কলকাতা মেট্রোর যে কোনো লাইনের যে কোনো স্টেশন থেকে কখন কোন মেট্রো পাবেন জানতে ভিডিওটি দেখুন। এর জন্য প্রথমে আমার কলকাতা মেট্রো অ্যাপটি ইনস্টল করে লগ ইন করে নেবেন। এরপর ট্রেন টাইমে ট্যাপ করবেন। যে স্টেশন থেকে মেট্রোতে উঠবেন এখানে ট্যাপ করে লিখে কিংবা সার্চ করে সিলেক্ট করে নেবেন। একইভাবে যে স্টেশন পর্যন্ত যাবেন এখানে দিয়ে দেবেন। কোন দিন যেতে চাইছেন এখানে ট্যাপ করে ডেট সিলেক্ট করে নেবেন। এখানে ট্যাপ করে টাইম সিলেক্ট করে নেবেন। তাহলেই নেক্সট পাঁচটি ট্রেনের টাইমিং, কত কিলোমিটার ডিস্ট্যান্স, ভাড়া কত, সময় কত লাগবে ইত্যাদি দেখতে পাবেন। এখানে ট্যাপ করে দুটি স্টেশনকে ইন্টারচেঞ্জ করতে পারবেন। এখানে ট্যাপ করলে কারেন্ট ডেট ও টাইমে ওই দুটি স্টেশনের মধ্যে পরবর্তী পাঁচটি ট্রেন, ভাড়া, সময় ইত্যাদি দেখতে পাবেন। এভাবে আপনি যে কোনো লাইনের যে কোনো দুটি স্টেশনের ট্রেন টাইমিং, ভাড়া ও সময় কত লাগবে সহজেই জানতে পারবেন। এর ডিটেলস ভিডিও নিচে দেওয়া লিঙ্ক থেকে দেখতে পারেন। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।